দেশের রাজনীতির উপরে রাজনৈতিক দলগুলোর নিয়ন্ত্রণ নয় তারা আসলে বুঝতে পারতেছে না আগামীতে কি হইতে পারে সে কারণে হাজারো সমস্যা তৈরি হতেছে জনগণও বুঝতে পারতেছে না কি যাইতেছে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর বিরোধ চরমে পৌঁছাইছে রাষ্ট্রের পাওয়ারের যে স্টেক গুলো একে অন্য বিশ্বাস করতে পারতেছে না বাংলাদেশ রাষ্ট্র যেন সুস্থির হয় সেজন্য আমাদের কয়েকটা জায়গায় পলিটিক্যাল কনসেনসাস লাগবে মানে রাজনৈতিক ঐক্যমত লাগবে দু হাজার একটা জাতীয় ঐক্যমত কমিশন বানাইছেন যদিও বুঝতে পারতেছেন না এই কমিশন কিছু করতে পারবে না কারণ এই কমিশনের জানাই নাই রাজনীতির সংকটগুলো কেন হইতেছে এই সংকটগুলো খুব সহজে অল্প সময় কাটে যেতে পারে রাইট স্ট্র্যাটেজি নিলে অনেকগুলো স্ট্র্যাটেজি দিছি ধরেন আমি বলছিলাম তারেক রহমানকে উপপ্রধান উপদেষ্টা হওয়ার প্রস্তাব এরপর ইসলাম খালেদা জায়গা রাষ্ট্রপতি করার প্রস্তাব কেউ পাতা দেয় নাই। যাই হোক আজকেও আমি কয়েকটা প্রস্তাব আর রাজনৈতিক কৌশলের কথা আলাপ করবো প্রত্যেকটা রাজনৈতিক দল আর প্রফেসর ইউনুস আপনারা ভাইবা দেখবেন আমার প্রস্তাব গুলো সংকট কাটানোর রাস্তা সম্ভবত পাইবে আসেন আল্লাহর নামে শুরু করা যায় আমাদের সংকটগুলোকে যদি আমি লিস্ট করি আর কেন এটা সংকট হয়ে উঠলো সে আলাপটা করি তাহলে এই আলাপটা পূর্ণাঙ্গ হবে প্রথম সংকট ফ্যাসি শক্তির মধ্যে একক রাজনৈতিক মুরব্বীর অনুপস্থিতি মানে বিএনপি বড় দল তারেক রহমান পরিপক্ষ নেতা কিন্তু তিনি জাতির রাজনৈতিক মুরব্বী না রাজনৈতিক বিষয়টা যেহেতু বুঝেন না তাই উনি রাজনৈতিক মুরব্বী হয়ে উঠতে পারেন নাই আমি রাজনৈতিক মুরব্বী বলতে এমন একজন রাজনৈতিক আইকনের কথা বলতেছি যার ফয়সালা সবাই মেনে নেবে যারের সামনে রেখে সিদ্ধান্ত নিলে সেটা সবাই মেনে নেবে এবং আস্থা পাবে এই মুরব্বী হইতে পারেন একজনই বাংলাদেশে খালেদা জিয়া একজনই আছেন যার ফলিস্ট মাইনে নেবেল্প বলি আবুল মনসুর আহমেদের আমার দেখা রাজনীতি পঞ্চাশ বছর বয়ে আছে ঘটনাটার উল্লেখ তখন আবুল মনসুর আহমেদ অবিভক্ত পাকিস্তানের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী উনি ইন্ডিয়া গেছেন রাষ্ট্রীয় সফরে তো নেহরিকে প্রস্তাব দিতেছেন যে কাশ্মীর প্রশ্নে একজন রাজনৈতিক মুরব্বী ফয়সালা পাকিস্তান মাইনে নেবে তো নেহরু অবাক হইয়া জিগার কে সেই রাজনৈতিক মুরব্বী যার কাশ্মীর প্রশ্নের ফয়সালা পাকিস্তান মাইনে নেবে ওনা ওনারা প্লেনে করে যাইতেছিলেন কোথায় না কোনখানে তো আবুল মনসুর আহমেদ নেহরুদ্দিকে চাইয়া বললেন আপনি মুরব্বি হিসাবে যে ফয়সালা দেবেন সেটা পাকিস্তান মাইনে নেবে নেহরু তো অবাক আবুল মনসুর বলতেছেন যে আমাদের আস্থা আছে আপনি বেগ হিসাবে করবেন না এটাই হইতেছে রাজনৈতিক মুরব্বী ভূমিকা পরে ওইটা আর কিছু আগাই নাই কিন্তু যাই হোক রাজনৈতিক মুরব্বী প্রশ্নে আমি এই গল্পটা বললাম আর দুই নাম্বার সংকট রাজনৈতিক দলগুলো আর একটা রাজনৈতিক দলের সাথে বিরোধিতা কিভাবে করবে কোন তরিকায় এটা বুঝতে না পারা দুইটা দলের মধ্যে রাজনৈতিক বিরোধ থাকবে খুবই ন্যাচারাল সেজন্যই তারা দুইটা দল কিন্তু কোন কায়দায় রাজনৈতিক বিরোধিতা করবে সেটা বুঝতে পারতেছে না বেদিশা কেমনে নিজেদের সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক অবস্থানকে জনগণের সামনে তুলে ধরবে সেটাও বুঝতে না। আমি আজকে কোন রাজনৈতিক দলের সবচেয়ে শক্তিশালী অবস্থানটা কি হইতে পারে সেটা আলাপটা আমি আজকে করবো না পরে কোনো একদিন করা যেতে পারে আজকে যে আলাপটা করবো সেটা হইতেছে যে বিএনপির রাজনীতির ভুলের কারণে ভুল রাজনৈতিক স্ট্র্যাটেজির কারণে পয়েন্ট পাইতেছে জামাত ইসলামী এটা একটা মহা একটা তামাশার কথা রাজনীতি করতেছে বিএনপি আর পয়েন্ট পাইতেছে জামাত ইসলাম কেন আসনে একটু বুঝে দেখি আপনারা দেখতেছেন বিএনপি আর জামাতের মধ্যে বৈদিতা বিএনপি কি জামাতের সমালোচনা করতে পারবে না অবশ্যই পারবে জামাত কি বিএনপি সমালোচনা করতে পারবে না অবশ্যই পারবে কিন্তু বিএনপি কি সমালোচনা করতেছে বলতেছে জামাত স্বাধীনতা বিরোধী রাজাকার পাকিস্তানপন্থী পন্থী আওয়ামী তো এই একই কথা বললে জামাতকে ঘায়াল করতে চাইছিল তাই না

আওয়ামী লীগ জামাতের বিরুদ্ধে ক্যাম্পেইন করে রাজাকার বইলা পাকিস্তানপন্থী বইলা যে পয়েন্ট পেয়েছে তার অর্ধেক পয়েন্ট বিএনপি পাবে না বিএনপি আওয়ামী লীগের ফেলে দেওয়া অকার্যকর অস্ত্রকে দিয়া জামাতকে ঘায়ল করতে পারবে না লিখে রাখতে পারবেন বরং বাংলাদেশের মানুষ জানে মুক্তিযুদ্ধ শব্দটা আওয়ামী লীগ ইন্ডিয়ার বিশেষ পছন্দের বিষয় রাজাকার বা পাকিস্তানপন্থী বাংলাদেশে কোনো গালি না আর কাউকে মুক্তিযুদ্ধের বিরোধী আর পাকিস্তানপন্থী বলা মানে সেই দলের গায়ে সাচ্চা ভারত বিরোধী শক্তির সাপ্পা মাইরা দেওয়া এই দেশে আজকে একটা সাপ্পা দেন পজিটিভ সাপ্পা জামাতার শিবিরকে সচ্চা ভারত বিরোধীযুদ্ধের বিরোধী জামাতার শিবিরের বাক্সে পয়েন্ট জমা হইতেছে রাজনীতি করে বিএনপি আর পয়েন্ট পায় জামাত বিএনপি তারা বিএনপি থেকে মুখ ঘুরাই নিতেছে এখন এমন অবস্থা হয়েছে জামাত যদি ইন্ডিয়ার সাথে হাত মিলায় তা পাবলিকে ধরে নেবে জামাত অ্যান্টি ইন্ডিয়ান মাথায় মাল থাকলে জামাতকে তার রাজনীতি নিয়ে এমন ভাবে ঘাটানো যায় যে জামাতে একটা কথা বলতে পারবে না আবার করে খেলি আমার জামাতের খুব স্পষ্ট ক্রিটিক আছে সেটা একাত্তর প্রশ্ন আছে আপনারা শুনছেন ওই আমার এক ভিডিও আছে ২০১৩ সালে সেটা মাঝে মাঝে আপ করে যাই হোক ওইটা ওইটাতে আমি যাবো না মুক্তিযুদ্ধ প্রশ্নকে টাচ না করে আমি জামাতের খুব শক্ত ক্রিটিক করতে পারবো আসেন সেটা শুনে দেখি তবে এখন অনেকে কইতে পারেন আপনি তো শিখে দিতেছেন শিখুক কেমনি পলিটিক্স করতে হয় কেমনি আর্গুমেন্ট তৈরি করতে হয় ন্যারেটিভ তৈরি করতে হয় শিখুক না অসুবিধা কি ভালো তো আসেন আমরা দেখি প্রথম জামাত তো উনিশশো একাত্তরের মনে করেছিল যে পাকিস্তান রাষ্ট্রকে টিকায় রাখতে হবে তাই না খুব ভালো কথা কোনো অসুবিধা নাই কেন টিকা রাখতে হবে আর্গুমেন্ট কি ওনারা বলেন যে কারণ ভারত যদি আজকে অখণ্ড ভারত থাকতো সেই ভারতের সংখ্যালঘু মুসলমান কেমন নিপরিত হইতো তা তো আমরা দেখে বুঝতে পারি নামাজ পড়া অবস্থা পাশাল লাথি দিয়ে তুলে দেয় কান ধরে জয় শ্রীরাম বলায় গরুর মাংস দা গরু বহন করার অপরাধে পিটাই মেরে ফেলে আপনার সম্পদ নিয়ে নিতেছে আপনার মসজিদ ভেঙে ফেলতেছে কিছুদিন পরপর যেন সাইড করতেছে এক এক জায়গায় তো জামাত এই যুক্তি দেয় তাই না খুব ভালো কথা তো ভারতের সংখ্যালঘু হিন্দু দলিত আর মুসলমানরা যখন পাকিস্তান আন্দোলন করতেছে আপনারা জামাতরা কেন তার বিরোধিতা করলেন আপনারা তো পাকিস্তান তার বিরোধিতা করছেন তো সেই পাকিস্তান রাষ্ট্রকে রক্ষা করার জন্য ঠিক করছিলেন যদি পাকিস্তান না হইতো তাহলে তো বাংলাদেশে হইত না আর পাকিস্তান না হইলে যে ভারতের মুসলমানরা দুর্দশায় পতিত হইতো সেটা কেন আপনারা উনিশশো সাতচল্লিশে বুঝলেন না আজ বুঝতেছেন তখন তো জিন্নাকে সাপোর্ট দেন নাই তার বিরোধিতা করছেন আজ বাদ দেন ভুল করছেন একটা উনিশশো সালে ভূমি সংস্কার আইন হইতেছে পাকিস্তান হয়ে গেছে জমিদারি প্রথা উচ্ছেদ করা হবে এই আইনের প্রাতিষ্ঠানিক নাম ছিল অধিগ্রহণ এবং সতেরোশো তিরানব্বই সালে চিরস্থায়ী বন্দোবস্তের ফলে সৃষ্ট হচ্ছে জমিদার এই জমিদারে উচ্ছেদ করে দেওয়া এবং এর জন্যই মুসলিম লীগ আন্দোলন করছে এবং এর জন্যই পাকিস্তান আন্দোলন হয়েছে এবং এই আন্দোলন করতে করতেই পাকিস্তানের জন্ম হয়েছে তো দিশায় পঞ্চাশ সালে এই ভূমি সংস্কার আইনের সরাসরি বিরোধিতা করলো জামাত ইসলাম করলো তো এই ভূমি সংস্কার অন ইসলামিক এটা বলতেছেন উনি মানে এটা ইসলাম মতে এটা সহি আছে উনি এটা বই লিখলেন বইয়ের নাম হইতেছে মাসালা ই মিলকিয়া তৈ জমিন এই বইতে যুক্তি দিলেন যে ইসলাম ব্যক্তিগত মালিকানাকে স্বীকৃতি দেয় ইসলাম আইনসঙ্গত ভাবে অর্জিত ব্যক্তিগত সম্পত্তিকে সম্মান করে এবং রাষ্ট্র সেটা কেড়ে নিতে পারে না মানে জমিধারী কেড়ে নেওয়া যাবে না এটা হইতেছে ওনাদের যুক্তি আচ্ছা হাজি শরীয়তুল্লাহ তিতুমির নুরুল দিন এরা জমিদারি উচ্ছেদের জীবন দিয়ে দিচ্ছে না ওনারা আর জমিদারি উচ্ছেদ যখন হবে তখন আপনি তার বিরুদ্ধে দাঁড়িয়েছেন বিপ্লব করতেছেন আপনার তরুণ সম্প্রদায়কে দিয়া কিন্তু আপনি তো তিতুমিরের লড়াইকে অন করলেন না বাস্তবে যখন একটা রিয়েল লাইফ রাজনৈতিক সিদ্ধান্তের বিষয় এসে দাঁড়ায় আপনি তখন সঠিক সিদ্ধান্ত নিতে পারেন না দেখেন আমার উনিশশো একাত্তর টাইমে আনতে হলো হইল না এইটাই তো রাইট পলিটিক্যাল ক্রিটিক এবার আসেন দেখি বিএনপি কে কেন জামাত বিরোধী স্ট্যান্ড এর কারণ কি বিএনপি জামাতকে পছন্দ করে না বা তারেক রহমান শফিক ভাইকে পছন্দ করে বুঝে বাংলাদেশে ইসলামী রাজনৈতিক দল হিসেবে জামাত এবং অন্যান্য ইসলামপন্থী দলগুলো শক্তি সঞ্চয় করছে অনেক তারা মনে করতেছে এইটা এখন এই ইসলামপন্থী দলগুলোকে বিএনপি একা সামলাতে পারবে না তাই তার বাম লাগবে আওয়ামী লীগকে লাগবে সেই জন্য কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না বিএনপি প্রথমে এবং এই করতে যে জামাতকে আমি আমিটিভ দিয়ে ঠেকাইতে গেছে বিএনপি এবং জামাতকে আওয়ামী লীগের থাকাই যাওয়ার ফল ইতেছে পনেরোই আগস্টে কালচারাল হাউকাও দেখছেন না কাইন্দা এটা শেষ মুজিবের জন্য আওয়ামী লীগ ছাত্রলীগের ঝোটে গামি সে বড় হওয়া দেখতেছেন না এর দায় বিএনপির মুক্তিযুদ্ধ মারা নেই বিএনপি যত বেশি মুক্তিযুদ্ধ আওয়ামী লীগ তত বেশি শক্তিশালী হবে নানা ফ্রম্পে লিখে রাখেন তাহলে বিএনপির এই সংখ্যা দূর করবে এই জন্যই তো বিএনপি গণপরিষদে ভোট করতে চায় না কারণ মনে করে গণপরিষদে ভোট কইরা যদি আমরা সংখ্যাগরিষ্ঠতা না পাই সংবিধান যদি ইসলামপন্থীরা বানায় ফেলে তাহলে কি হবে সেজন্য বাহাত্তরের সংবিধান বাতিল চায় না ওর সমস্যাটা তো ওইখানে আবার ভাবে ইসলামপন্থীরা আপনারা লিখে রাখতে পারেন এই ভিডিওটা দেখেন কেউ তাহলে এই কথা সত্য হবে তখন বুঝবেন আমি পঞ্চাশ বছর আগে কথা কয়ে গেছিলাম যে এটা ফেল করবে এইটা আবার ফেল করবে সারা দুনিয়ার সংসদীয় পদ্ধতি যে সমস্ত দেশে কাজ করে ফাংশন করে সে সমস্ত দেশে রাজা আছে অথবা কিং আছে যে সমস্ত দেশে রাজা নাই বা কিং নাই

দেশের সমৃদ্ধি হচ্ছে মানুষ শান্তিতে ছিল কোন সময়টা একটা অল্প সময় সেটা হইতেছে জিয়া রহমানের শাসন আমল তাহলে জিয়া রহমান কেন এত ভালো করছে অনেক ক্যাপাসিটি আছে কিন্তু তারপরে ম্যান্ডেটটা ছিল কি ম্যান্ডেট ছিল সংবিধান তাহলে জিয়া রহমান যেই সংবিধানের ম্যান্ডেট নিয়ে ওই সময় একটা স্বর্ণযুগ আমাদেরকে উপহার দিচ্ছে ওই সংবিধানটাকে চালু করি তাহলে তো রাষ্ট্রপতি সেজিত পদ্ধতি চলে আসে আর জামাতের প্রশ্ন জামাত কি করে ফেলবে ইসলামপন্থীরা কি করে ফেলবে বিএনপি কে বুঝতে হবে জামাত ইসলামী মতো ইসলামিক দল বাংলাদেশের জন্য শুধু না সারা পৃথিবীর জন্য একটা উল্লেখযোগ্য ইসলামী রাজনীতি করতেছে কি সেটা তারা মডার্ন রিপাবলিকের ফ্রেমওয়ার্কের মধ্যে পলিটিক্যাল ফ্রেমওয়ার্কের মধ্যে রাজনীতি করতেছে এইটা পৃথিবীতে খুব অল্প সংখ্যক সামান্য সংখ্যক ইসলামী রাজনৈতিক দল করে পৃথিবীতে খুব বিরল এরকম রাজনৈতিক দল এই জামাত ইসলামের ভয় পেয়ে লাভ আছে সে তো ধরেই নিছে যে সে এই মডার্ন রিপাবলিকের ফ্রেমওয়ার্কের মধ্যে রাজনীতি করবে তো এর মধ্যে রাজনীতি করলে তার ঠেকানোর কি আছে এইবার আসেন ওয়াকার প্রশ্ন ওয়াকার প্রশ্নে একটা অস্বস্তি আছে সারা দেশে এই প্রশ্নটা কিন্তু খুব জটিল খুবই কমপ্লেক্স একটা বিষয় মানে যদি ধরেন বাংলাদেশে সবচেয়ে বেশি খারাপ অবস্থা কে আছে একজন মানুষ এটা হতেছে ওয়াকার কারণ ওয়াকারের উপরে সবাই বিলা আমরাও বিলা হাসিনাও বিলা হাসিনারে পালা যেতে দিল আওয়ামী লীগদের পালা যেতে দিল হাসিনা বিলা তার উপরে কারণ হাসিনা মনে করে ওয়াকার চাইলে তাদের রক্ষা করতে পারতো কিন্তু করে নাই এই সমস্যাটা সমাধান করা যেতে পারে একভাবে সব রাজনৈতিক দল খালেদা জিয়ার উপরে আস্থা ন্যাস্ত করে বলবে যে আপনি ম্যাডাম আমাদের পক্ষ হইয়া তারা গ্যারান্টি দেন মানে ওয়াকারকে গ্যারান্টি দেন যে ওয়াকারের ভবিষ্যৎ নিরাপত্তা আমরা দেখবো তার জন্য কোনো সমস্যা না হয় এটা আমরা দেখবো খালেদা জিয়ার সাথে কিরকম ভাবে যাবে সেটা নিয়ে নানা অনিশ্চয়তা শুধু রাজনৈতিক দলকে না জনগণকে চিন্তিত করছে বিচলিত করতেছে বিপর্যস্ত করে রাখছে বাংলাদেশকে সুস্থির করা দরকার অহেতুক সংঘাত বন্ধ করা দরকার এর জন্য সচেতন প্রচেষ্টা নেওয়া দরকার এবং এই কাজে খালেদা জিয়াকে যুক্ত করা দরকার দেশের মানুষকে চিন্তা মুক্ত করার জন্য প্রফেসর ইউনকে দায়িত্ব নিয়ে এই কাজগুলো করতে হবে বাংলাদেশের সামনে আজকে যে অচল অবস্থা যে অনিশ্চয়তা সেটা কোনো অমক নিয়তি না এটা মূলত ভুল কৌশল অনাস্থা আর নেতৃত্ব শূন্যতার ফল এই সংকটের সহজ এবং গোড়ামি আর ভয়কে অতিক্রম করে জাতীয় স্বার্থে ঐক্যবদ্ধ হইতে পারে ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলোকে এমন একজন মুরুব বিবেচনা দাঁড়াইতে হবে যার সিদ্ধান্তকে সবাই নির্দিদায় মেনে নেবে এবং যার গ্যারান্টিতে সবাই আস্থা রাখবে আজ আমাদের সামনে দুইটা পথ খোলা একদিকে বিভক্তি ভয় আর ক্ষমতার দ্বন্দ্বে ডুবে গিয়া দেশকে আরো অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়া আরেকদিকে পারস্পরিক আস্থার ভিত্তিতে নতুন এক গণতান্ত্রিক চুক্তি তৈরি করা বাংলাদেশকে স্থিতিশীল শক্তিশালী এবং মর্যাদাশীল রাষ্ট্র রূপান্তর করা আসেন আমরা দ্বিতীয় পত্র পাইছেন সংকট না সমাধানের দায়িত্ব নেই বিভাজন না ঐক্যের পতাকা তুলি ইতিহাসের এই সন্ধিক্ষণে আমাদের প্রত্যেকটা সাহসী পদক্ষেপ ভবিষ্যৎ প্রজন্মের জন্য আশার আলো হয়ে উঠতে পারে বাংলাদেশকে স্থিতিশীল করার এই মহান কাজটা আর কালক্ষেপণ না আজই শুরু করা দরকার আল্লাহর নামে মানুষের নামে রাষ্ট্রের ভবিষ্যতের নামে ኢንክላብ ዝንድ